আজকের ভিডিওর থেকে আমরা জানবো যে আপনাদের যে শসা গাছের জালি নষ্ট হয়ে আছে, এই জালি নষ্ট হয়ে যাওয়ার সমস্যা থেকে কীভাবে বেরাবেন, কীভাবে এটি ঠিক করবেন একটি স্প্রের মাধ্যমে। আমি গ্রুপে SMS দেখছি, আপনাদের বেশিরভাগ দাদারাই সবাই SMS করছে যে কীভাবে জালি নষ্ট হয়ে যাচ্ছে, কীভাবে এটি ঠিক করব বা আরও গাছটা দীর্ঘদিন পর্যন্ত যেন লাস্টিং করে সে সম্পর্কে আজ আমরা জানবো। হ্যাঁ বন্ধুরা, আমি একটি স্প্রে দেখাবো। এই ওষুধটা ব্যবহার করলে আপনার গাছের যে সমস্ত জালি আছে, একটা জালি আর নষ্ট হবে না বা পচবে না। আর উপরন্তু আমি রেজাল্ট দেখাবো এই স্প্রে করবার ঠিক 2 দিন পর এর রেজাল্টটা কেমন হয়েছে। আর যে সমস্ত জালি বড় হয়ে যাওয়ার পরে বিন্দে পোকায় বিঁধে দিচ্ছে বা ফল মাছিতে আক্রমণ করে নষ্ট করে দিচ্ছে, সেই নষ্টটাও কিন্তু হবে না। তাহলে সমস্ত প্রকার পরিচর্যা একটা ওষুধের মাধ্যমে আমরা জেনে নেব। তাহলে চলুন বন্ধুরা, সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত জেনে নেব। আরেকটা কথা, আমার ভিডিও যদি আপনারা নতুন দেখেন অবশ্যই লাইক করে রাখবেন, যদি ভালো লাগে নেক্সট টাইম সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ধরনের ভিডিও আর কোথাও পাবেন না। আরেকটা কথা, আমি যে ওষুধটা সম্পর্কে আজ আপনাদের সাথে আলোচনা করব, এই ওষুধটা ব্যবহার করলে আপনাদের যে সমস্ত প্রকার সমস্যার সমাধান হবে সেটি হলো গাছে যে মাকড় লেগেছে মাকড়টাও থাকবে না, চুলচুলে পোকা বা চুষি পোকা যা বলে সমস্ত প্রকার চুষি পোকা চলে যাবে, আর সাদামাছিও চলে যাবে কিন্তু। আর উপরন্তু পিঁপড়া টিপড়া যদি থাকে সে সমস্ত কিছু কিন্তু চলে যাবে একই ওষুধের মাধ্যমে। আর এর সাথে সাথে উড়ন্ত পোকা বা চুষি পোকা আরও যদি আক্রমণ হয়ে থাকে সেটাও কিন্তু চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই সমস্ত প্রকার সমস্যার জন্য যে ওষুধগুলো ব্যবহার করবো সেটি হলো, আমি টেকনিক্যালগুলো বলছি, ওষুধগুলো একই কোম্পানি পাবে এর কোনো মানে নাই, এগুলো টেকনিক্যাল অনুযায়ী অন্য ওষুধ নিলেও চলবে। এই টেকনিক্যাল অনুযায়ী আপনারা যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। ওই জন্য আমি টেকনিক্যালটাও বলে দিচ্ছি আর কতটা ডোজ সেটাও বলে দিচ্ছি। আমি এর জন্য প্রোফেক্স সুপার নিয়েছি, যার টেকনিক্যাল হলো প্রোফেনোফস 40% আছে এতে, আর সাইপারমেথ্রিন আছে 4%। এই সাইপারমেথ্রিন 4% আর প্রোফেনোফস 40% এরকম টেকনিক্যাল আছে ইনসেকটিসাইড, মানে পোকামাকড় জন্য মরে, সেটা আপনারা নিয়ে নেবেন। এর গায়ে দেখতে পাবেন যে চুলচুলে পোকা বা সাদামাছি বা সবুজ পোকা এগুলো সব কিন্তু চলে যাবে এটি দিলে। আর এটি ব্যবহার করলেও কাজও বেশি কমের ভিতর হয়ে যাবে। আর এর সাথে সাথে যেটি ব্যবহার করব সেটি হলো অ্যাসাটাফ। এই অ্যাসাটাফ ব্যবহার করলে দুর্দান্ত কাজ, উড়ন্ত পোকা, চুষি পোকা সবই কিন্তু এতেও চলে যাবে। আর এতে আছে এর টেকনিক্যালটা হলো অ্যাসিফেট 75% আছে। এই অ্যাসাটাফের অ্যাসিফেট 75% আর তার সাথে প্রোফেক্স সুপারের প্রোফেনোফস 40% আর সাইপারমেথ্রিন 4%। এই দুটো ছত্রাক, এই দুটো টেকনিক্যাল নিয়ে নেবো ইনসেকটিসাইডের, মানে পোকামাকড় মারবার জন্য এই তিনটি নিয়ে নেবো। আর এটির ডোজ হচ্ছে 25 করে দিয়ে দেবেন প্রোফেনোফসটা, আর এটাও 25 করে অ্যাসাটাফটা দিয়ে দেবেন। আর আরেকটা কথা, এইগুলো তো দেওয়া হয়ে গেল। আর এগুলো ব্যবহার করলে আপনার জালির যে পোকামাকড়ে নষ্ট করে দেওয়া যেসব জালি আছে সেটা ঠিক হয়ে যাবে। উপরন্তু আপনার নতুন নতুন ব্রাঞ্চ আসার জন্য আর প্রস্তুত নেবে। আর এই ওষুধটি ব্যবহার করবার পর আপনার গাছের যেরকম অবস্থা আছে সেই অবস্থা অনুযায়ী গাছটাকে সরিয়ে ফাঁকা করে নেবেন। ফাঁকা করে নিলে একটা সুবিধা হবে যে গাছের তাহলে সব জায়গায় ওষুধটি পড়বে, কারণ গাছ অনেকটা মাটির গাছ তো এই সমস্যাটা একটু বেশি দেখা যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন এই শসা চাষে বর্ষা বলুন বা ধরনের শসার চাষ বলুন, গরমের সবথেকে বেশি সমস্যা হয় জালি নষ্ট হয়ে যায়, সেটা হলো শীতের সমস্যা হয় শীতকালে। এই শীতকালে সমস্যা হওয়ার একমাত্র কারণ হলো ফল মাছিতে নষ্ট করে দেওয়া, কারণ জায়গা মতো ওষুধ পৌঁছায় না, আর পাতার আড়ালে থাকবার জন্য এই জালিটা বেশি নষ্ট হয়ে যায়। তার কারণে এগুলো ব্যবহার করুন, যেখানে পোকামাকড় যাই থাকুক না কেন সব নষ্ট হয়ে মরে যাবে, সব পোকামাকড় কিন্তু মরে যাবে, আর আপনার জালি যে নষ্ট হয়ে যাচ্ছে সেটাও ঠিক হয়ে যাবে। এরপর আমরা জানবো যে এই যে নতুন নতুন যেন ফুল জালি আসে, আর যেসব জালি নষ্ট হয়ে গেছে সেটা তো বাদ দিন, এরপরে যেন নতুন ব্রাঞ্চ আসে আর ফলনও যেন ভালো হয়, দেখতে যেন সোজা হয় আর কালারও ভালো হয়, এবার সেটা নিয়ে জানবো। আজকে ভিডিওর থেকে আমরা অনেক কিছু কিন্তু জানতে পারছি, তার জন্য একটা লাইক করবেন। আর আপনারা যদি গ্রুপে জয়েন হতে চান আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, কারণ সমস্ত প্রকার কথা এখানে তো বলা সম্ভব নয়, বা আপনাদের যদি কোনো সমস্যা হয় সেটাও আমার সাথে ঠিকভাবে খোলাখুলিভাবে বলতে পারবেন না। তার জন্য আমি একটা গ্রুপ খুলেছি, সমস্ত জায়গায় চাষিরা যোগ আছে, আপনারা চাইলে সেখানে আপনার গাছে কি সমস্যা হয়েছে ছবি তুলে আমাকে পাঠাতে পারেন, আমরা দেখে জানিয়ে দেবো যে আপনার গাছে কী সমস্যা হয়েছে, কী কারণে হয়েছে আর কী ওষুধ দিলে ঠিক হবে। তাহলে বন্ধুরা, এরপর আমরা যে জিনিসটা সম্পর্কে জানবো সেটা হলো এই গাছে ফলন আসার জন্য কি ব্যবহার করলে সবথেকে ভালো হয়। তার জন্য প্রথমে নিয়ে নেবো গাছের খাবার, গাছের খাবারের সাথে সাথে নিয়ে নেবো অ্যামাইনো অ্যাসিড, যাতে ফলনটা যেন ভালো হয়। আর তার সাথে সাথে নিয়ে নেবো বোরন। বোরনটা দিলে কী হবে, গাছের যেই জালিগুলো বাঁকা তেড়া হয়ে যায়, মাটির শসা তো একটু বাঁকা তেড়া বেশি হয়, বাঁকা তেড়া যেন না হয়, কালারটা ভালো থাকে, সেই সমস্ত প্রকার জিনিস নিয়ে নেবো। আর তার সাথে সাথে বায়ো হরমোনও একটা নিয়ে নেবো। তাহলে কি সেগুলো জেনে নিন। প্রথমত বন্ধুরা, গাছের খাবার আমি যেটা নেবো সেটা হলো এগ্রোমিন ম্যাক্স নিয়ে নেবো। আপনারা এগ্রোমিন ম্যাক্স ছাড়া অন্য কিছু নিতে পারেন, এর কোনো টেকনিক্যাল বললাম না, কারণ গাছের খাবার আপনারা যে কোনো কিছু দিতে পারেন। আর এর সাথে সাথে নিয়ে নেবো বুস্টার 3। বুস্টার 3 ঠিক 15 ফোঁটা দেবো। বুস্টার 2 এখন একদম ব্যবহার করবেন না, যখন আপনার গাছে ফুল বা জালি থাকবে তখন আপনারা বুস্টার 3 গাছে ব্যবহার করবেন। আর এর সাথে সাথে নিয়ে নেবো পেপটাইড প্লাস অ্যামাইনো অ্যাসিড আছে এমন কিছু টেকনিক্যাল, সেটা হলো ইসাবিয়ান, সিনজেন্টার ইসাবিয়ান। এই তিনটা নিয়ে নেবো আমি, এই চারটা আমি একসাথে নিয়ে নেবো। আর শুধু নেওয়া নয়, একটি আধা ঘন্টা পর্যন্ত রেখে দেবো এইভাবে, তারপরে কিন্তু ভালো করে মিক্স করে কিন্তু ব্যবহার করব। এইভাবে যদি মিক্স করে ব্যবহার করেন দুর্দান্ত রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। আর এটি ব্যবহার করবার পর এর কাজ কেমন দিয়েছে বা কেমন কি রেজাল্ট সেটা সম্পর্কে আমরা পরে জেনে নিচ্ছি। আর এটি ব্যবহার করার পদ্ধতি, এটি ব্যবহার করবেন কখন, এই এতগুলো ওষুধ মিক্স করার পর আপনারা ব্যবহার করবেন, সেটি হলো ভোর সকালে যখন প্রথম সূর্যের আলো আপনার গাছে পড়বে তখন দেখতে পাবেন যে গাছে এক দুটো করে নতুন নতুন ফুল ফুটেছে, তখনই এটি ব্যবহার করবেন। বেশি দুপুরে দিলে কিন্তু অতটাও কাজ দেবে না। এই ভোর ভোর ওষুধটি ব্যবহার করবেন, দেখবেন অনেকটা কাজ দেবে। রেজাল্ট কিন্তু আপনি হাতের সামনেই দেখতে পাবেন। আমি দেখাচ্ছি কারণ আমি আর সমস্যা হয়েছিল জালি নষ্ট হয়ে যাওয়ার, ওইগুলো ব্যবহার করার পর জালি নষ্ট হয়ে যাওয়ার ঠিক তো হয়ে গেছে, উপরন্তু এগুলো দেওয়ার পর আরও নতুন জালি কিন্তু গাছে আমার দেখা যাচ্ছে। আর ভোর সকালে দেওয়ার কারণ এটি হলো, এই ওষুধগুলো দিলে ভালো ভালো করে আপনার ফুলের পরাগ মিলন হবে, যার কারণে ফলনটাও আপনার ভালো আসবে বা সমস্ত ফুল জালি দাঁড়াবে। আর এটি ভোর সকালে যখন সূর্যের আলোটা হালকা হালকা থাকবে গাছে তখনই ব্যবহার করবেন, দেখবেন এর রেজাল্টটা খুবই ভালো আপনারা দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের কৃষির রাজ্য চ্যানেলটিকে একটু সাপোর্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।